এই মাসে আমরা খুব বেশি বিশ্বনবীকে নিয়ে আমাদের দেশে মিছিল মিটিং হয়, ঠিক কিনা? আপনাদের কুমিল্লাতে অবশ্য হয় না, বহুত। ঢাকাতে চট্টগ্রামে হয় জশ্নে জুলুসে ফুলুসে কুলুসে টুলুসে বুলুসে ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবী এই শব্দটা হলো নব্য বেদাতের বড় অংশ।
ছিল বিশ্বনবীর আংটিতে ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহটা ছিল উপরে, মুহাম্মদ রাসূলুল্লাহ ছিল নিচে, এটা পাশাপাশি ছিল না কখনো। এর পাশাপাশি লেখে এখন বেদাতীরা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা নেহি খোদা সে জুদা নেহি, নাউজুবিল্লাহি মিন যালিক। মুহাম্মদ খোদা নাই কিন্তু খোদার থেকে জুদাও নাই। এই জন্য এটা পাশাপাশি এভাবে আনেন নাই। আমাদের মসজিদগুলোর বাহিরে লেখা হয় এক পাশে আল্লাহ এক পাশে মুহাম্মদ, এটাও ঠিক না ইসলামিকলি, এটাও শিরকের ভিতরে পড়ে যাবে। কারণ
কত শিরক আমাদের পেটে ঢুকিয়েছে, কেউ ফিরে না খালি হাতে। আগে কি করতেন? খাজা তোমার দরবারেতে কোথায় খাজা? খাজা নিজে গাঁজা খাইতে খাইতে শেষ। খাজার দরবারে গাঁজা আছে না নাই? কথা বল না কেন? এত গাঁজা কোথাও পাওয়া যায় না যত গাঁজা পাওয়া যায় বিভিন্ন খাজার দরবারে। আজমিরে যান, হায় হায়, মনে মনে গাঁজা, কয় মন লাগবে আপনার? আপনি সারা কাপাসিয়া তালাশ করে এত গাঁজা হিসাব করতে পারবেন না। যাদের
যেতে পারেনি। সেজন্য আপনারা যারা মূর্খতার সমাজে বাস করেন, যেগুলো এ সমস্ত এই জাতীয় কথা বলবে, এদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করেন। এগুলো মুশরিক, এই মুশরিকের পিছনে নামাজ পড়া হবে না।
আল্লাহ হেদায়েত করুন আমাদের।
যারা বলবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এটা না বললে কাফের হবে, তো তুমি কাকে কাফের বলছো? আল্লাহ বলছে ইন্নী খালিকুম মিন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি সব মানুষ বানিয়েছি মাটিতে।
কোরআনের কোরআনের আয়াত
আর রাসূলকে বলছেন আপনি বলে দেন আনা বাশারুন মিসলুকুম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান
শেষ প্রশ্ন।
আমি দেখলাম তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মানুষও গাইতেছে সমানে, আমারও নিদানে। আপনি শুনেন নাই ভাই? মানে আমার মৃত্যুর সময় তুমি আমার মাথার কাছে থাকবা, কানে কানে আমারে কইয়া দিবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এটা কি তৌহিদ না শিরক? আহা।